হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন। আবার চলে আসলাম আপনাদের মাঝে গল্প আড্ডায়। এই জাস্ট দোকান বন্ধ করে আসলাম। গাইস, ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানার আগে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছি একটু পাগলের বেশ লাগে, কিছু করার নেই, জাস্ট আমি দোকান থেকে আসলাম। হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে অবস্থা দেখে দেখছো। হ্যাঁ, সবাই পুজোতে কেমন ঘুরছো আগে বলো। এই কি অবস্থা, গা তো বালি বালি হয়ে আছে, তো কীরকম দাঁড়িয়ে ফাড়ি বড় হয়ে গেছে। সবাইকে শুভ অষ্টমীর শুভেচ্ছা নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। গাইস, আজকে তোমাদের দেখো, আজকে সব বাড়িতে প্রায় সব নিরামিষ, কেউ কেউ মাছ মাংস নাই, কারণ পুজোর দিন তো সবাই কিন্তু আজকে নিরামিষ খায়। তো আমাদের ঘরে আজকে লুচি আর ঘুগনি হয়েছে, সেটা খাবো, সেটা তোমাদেরকে দেখাবো, বুঝছো? সবাই দেখো, আর তোমাদের ঘরে কী কী হয়েছে সেটাও আমার কমেন্ট করে জানিও। ও আগের দিন কি জানি কইতেছিল, মানে ভুলে গেছি যে আমার কথা নাকি আস্তে আস্তে শোনা যায়। কে তো কানে কানে পর্দা কি খারাপ নাকি? আমি এত জোরে জোরে কথা বলেছি, তারপরে দেখি আমার কান কথা ঠিক করে শোনা যায় না। আমি তো কত জোরে জোরে কথা বলতেছি, আর তোমরা কোনো কথা শোনা যায় না। আরও বেশি জোরে কথা বলতে গেলে আমার মাইক নিয়ে দেবো। হ্যালো হ্যালো শেখ, এবার দেখো ঠিক শোনা যাচ্ছে, শোনা তো? তা বেশি কথা কম না, ঠিক আছে, কারণ খিদা পেয়ে গেছে। হ্যাঁ, খাই দেবো। এই গরম গরম লুচি আর ঘুগনি খাবো আমি, কেউ নজর দিও না। হ্যাঁ, তোমরা কি খাইতেছো সেটা কখন করে জানাও। এই সময় সব দুঃখ কষ্ট ভুলে সবাই ঘোরো ভালো করে, আবার পুজোর পর থেকে আবার যে যার কর্মে সবাই ফিরে যাবো আমরা। এই তো হয়েই তো গেছে। আর তো গতবার তো একদিনে দুজন দুজন পুজো বসলো, অষ্টমী নবমী একদিনে, ষষ্ঠী সপ্তমী একদিনে। এবার তো একদিন একদিন করে বসতে সবাই ঠিক করে ঘুরতে পারতেছে, তাই না? এই তো আজকে অষ্টমী হয়ে গেছে, কালকে নবমী, তারপর দিন দশমী, ব্যাস এই দেখতে দেখতে পুজো শেষ। আবার সেই আগের মতো সেই রোজকার জীবনযাপন। পুজোর সময় আসলে বোঝাই যায় না যে কখন কীভাবে দিন কেটে যায়, সবাই আনন্দ ফুর্তির মধ্যে থাকে, তাই না? তো কী কী মেনু আইটেম হয়েছে আজকে তোমাদের দেখাবো। বেশি কিছু না, জাস্ট হালকা নর্মাল খাদ্য খাবার খাবো। গরম লাগছে পাখারা বন্ধুরা, দাঁড়া দাঁড়া, আমি ঘুমাইবো, ফোন দেখবো তো, এদিকে অন থেকে প্যাকা কাছে।
ছেলে
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এই কি জানি কয়, আমার কয় এই কথা বলে আস্তে আস্তে হয়ে যায়, আমার থেকে বেশি কথা কয়। হ্যাঁ জোরে, ওরে বাপ রে বাপ।
তো ঠিক আছে, গরম লাগতেছে, বেশি কথা বলবো না, কারণ এখন খেতে বলবো তো, কারণ পাখা বন্ধ করে বেশিক্ষণ থাকা যায় না। আর কদিন থেকে যা গরম পড়ছে, দুদিন থেকে বাপরে বাপ সেই সাংঘাতিক গরম। মাঝে কদিন বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা হয়ে গেছিলো, আবার সেই একই রকম গরম। এই তো আগে আবার এই মাসটা গেলে গিয়ে আবার ঠান্ডা, শীতকালে পড়ে যাবো। কারণ এবার পুজো তাড়াতাড়ি পড়ছে, এবার মনে হয় না, কারণ প্রত্যেক বছর দুর্গা পুজোর সময় বেশি ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এবার তা উল্টো, এবার দেখি গরমের সংখ্যা বেশি। এবার লোকে পুজো ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দেখে গরমে ঘাইমা বেড়ে গেছে। কালকা কাঁচরাপাড়া কই গেছিলাম, যেখানে কাঁচরাপাড়া থেকে আমার আইতে 10-20 টাকা হয়ে যায়, হ্যাঁ, এবং শর্টকাট রাস্তা নেই, সেই জ্যামের মধ্যে আইতে গিয়ে কালকে আমার 3 ঘন্টা লেগে গেছে। সেই 27 নম্বর বাসে উঠছি বাগমো গান্ধী মোড় থেকে, হ্যাঁ বাস দেখি আর পিক দিকে যায় না, উল্টো মধ্যে গেছে। হ্যাঁ, দেখি লক্ষ্মীগঞ্জ ঢুকে গিয়া সেই জিয়াস ওদিকে নামা দিয়েছে। এইবার তো আর জলের ট্যাঙ্কি মানে নামছি, নামার পরে দেখি আর কোনো গাড়ি যাইতেছে না, টোটো যায় না, ম্যাজিক যায় না, বউ যেতেছে চেতে হ্যাঁ প্যাঁ প্যাঁ করতেছে কোন দিকে। আমি কী করবো? তারপরে টোটোকে, ও মা, টোটো দেখি লাগাম যা ভাড়া চায়, কয় 100, কেউ কয় 300। আমি কী করবো, ওখানে যাইতে হবে, কারণ ঠেকা এখন পুজো করে এসব ভালো। তারপরে কী করলাম, দুজনে হাইটটা হাইটটা পৌরসভা গেলাম। এবার পৌরসভা থেকে দেখি আর গাড়ি নাই, তারপর আবার চল হাল লাগে হাঁটা হাইটটা হাইটটা স্যান্ডেল পার্কে গেছি। স্যান্ডেল পার্কে আইলাম, আসার পর দেখি বাড়ির সামনে একটা টোটো আছে দাঁড়িয়েছে। তো হ্যাঁ গাড়িতে সময় হ্যাঁ ওই 250 টাকা লাগবে, যেখানে ভাড়া 10 টাকা করে সেখানে 50 টাকা ভাড়া দিয়া আইতেছে বাড়িতে। কিছু করার নেই সেখানে, কারণ এখন পুজো করতে এই সময় হ্যাঁ নিবই, তাই না? তো এই হলো গল্প, গল্পটা সত্যি এই আসলাম। তা ঠিক আছে, এসব নিয়ে আবার পরে কথা হবে, কারণ খিদে পাই এখন খেতে বলবো। চলো দেখো কী কী আইটেম খাচ্ছি, চলো দেখতে দেখো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট সবাই করো, কেমন? এই সময় বলবো না, একদম পুরনো হয়ে গেছে, সবাই তো জানোই, তাই না? চলো খেতে বসি, দেখতে থাকো।